হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট। আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আলোচনা করব যে স্পেমান ট্যাবলেট আমরা কেন ব্যবহার করব এবং স্পেমান ট্যাবলেট ব্যবহার করে আমরা কি উপকার পাবো। তো এই স্পেমান ট্যাবলেট এটা একটা সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক মেডিসিন। এই ওষুধটা যে আপনার পুরো যৌন রোগ, সেই পুরো যৌন রোগকে ঠিক করার জন্য কিন্তু ব্যবহৃত হয়। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং পুরো ডিটেলস জানতে থাকুন যে কিভাবে এই মেডিসিনটা কাজ করে এবং আপনাকে কিভাবে ব্যবহার করতে হবে। তো পুরো যৌন রোগ বলতে আমরা চারটে রোগকে বুঝি। যেমন সবার ফার্স্ট যেটা, সেটা হলো লো লিবাডো। এই লো লিবাডোর কথাটা হলো যে আপনার যৌন মিলনের ক্ষেত্রে অনিচ্ছা। এই যৌন মিলনের ক্ষেত্রে অনিচ্ছাটা কিন্তু দুটো কারণে হতে পারে, এক ফিজিক্যালি আর একটা হলো আপনার লাইফস্টাইলের উপর। ফিজিক্যালি বলতে যদি আপনার শরীরে কোনো রকম রোগ থাকে, যেমন আপনার ডায়াবেটিস বা সুগার যদি থাকে শরীরে, কিংবা আপনার কিডনি কিংবা হার্টের যদি রোগ থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার লো লিবাডো এই সমস্যাটা দেখা দেবে যে আপনার যৌন মিলনের প্রতি অনিচ্ছা। আর লাইফস্টাইল বলতে যদি আপনি অতিরিক্ত মদ্যপান করেন, কিংবা আপনি স্মোকিং করছেন, কিংবা আপনি আদার্স কোনোভাবে তামাক নিচ্ছেন, এই জিনিসগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার যৌন মিলনের ক্ষেত্রে কিন্তু একটা অনিচ্ছার সৃষ্টি হয়। সেকেন্ড যেটা, সেটা হলো যে ইডি, মানে আপনার erectile dysfunction যেটা বলি, আপনার লিঙ্গে ইরেকশন আসে না, মানে আপনার লিঙ্গ পুরোপুরিভাবে শক্ত হয় না, আপনার লিঙ্গ শিথিল হয়ে থাকে। থার্ড যেটা, সেটা হলো যে premature ejaculation. Premature ejaculation কথা হলো আপনার দ্রুত বীর্যপাত হয়ে যায়, আপনি আপনার বীর্যকে ধরে রাখতে পারেন না। এর বিভিন্ন কারণ হতে পারে, যেমন আপনার এনজাইটি হতে পারে, শারীরিক মিলনের ক্ষেত্রে আপনার ভয়, কিংবা আপনার ডিপ্রেশন, কাজের প্রতি যে আপনার একটা ডিপ্রেশন, কিংবা এছাড়া বিভিন্ন শারীরিক রোগের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। এবং লাস্ট যেটা, সেটা হলো নপুংসতা। নপুংসতা কথার অর্থ হলো যে আপনার সিমেন, আপনার বীর্যের যদি সিমেনের কোয়ালিটি যদি কম হয়ে যায়, তখন কিন্তু সেটাকে আমরা নপুংসতা বলি। তো এই সমস্যাগুলোকে কিন্তু স্পেমান ট্যাবলেট কীভাবে ঠিক করে সেটাই আজকে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করেছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তো সবার আগে আমরা জেনে নেব যে স্পেমান ট্যাবলেটটির মধ্যে কি আছে। এই স্পেমান ট্যাবলেটটা একটা সম্পূর্ণ আয়ুর্বেদিক মেডিসিন। আর এই স্পেমান ট্যাবলেটটা তিনটে জিনিস দিয়ে তৈরি। এই তিনটে জিনিস হলো যে গোকসুরা, কপিকাচু অ্যান্ড কোকিলাস। এই তিনটে জিনিস দিয়ে এই মেডিসিনটা তৈরি করা হয়েছে। তো এই গোকসুরার কি কাজ? এই গোকসুরার কাজ হলো যে লিবাডো, মানে আপনার যৌন ইচ্ছা বাড়ায়। আপনার যে যৌন ইচ্ছাটা শরীরে কমে গেছে, সেই যৌন ইচ্ছাটা কিন্তু আপনার শরীরে আবার আগের মতো কিন্তু জাগিয়ে তোলে। আপনার শারীরিক সম্পর্কের প্রতি আপনার মনোবল বাড়িয়ে দেয়। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কাজ যেটা করে সেটা হলো ইডি, erectile dysfunction. আপনার যে লিঙ্গ শিথিলতা, সেই লিঙ্গ শিথিলতাটাকে কিন্তু দূর করে। লিঙ্গ শিথিলতা মানে আপনার পেনিসে যে রক্ত সঞ্চালনটা কমে গেছিল, সেই রক্ত সঞ্চালনটাকে বৃদ্ধি করে এবং সঙ্গে সঙ্গে আপনার পেনিসে অক্সিজেন লেভেল মাত্রাটা কিন্তু বাড়ে, যার ফলে আপনার পেনিস কিন্তু পুরোপুরিভাবে শক্ত হয়।
নেক্সট যেটা সেটা হলো কপিকাচু। এই কপিকাচুর কী কাজ? এই কপিকাচু কী করে? আপনার শরীরে স্পার্ম কাউন্ট মানে আপনার শরীরে বীর্যের পরিমাণটাকে কিন্তু বৃদ্ধি করে। সাথে সাথে কী করে? আপনার শরীরের টেস্টোস্টেরন হরমোন, যেটা আমাদের পুরুষের একমাত্র সেক্স হরমোন, সেই হরমোনের মাত্রাটা কিন্তু বৃদ্ধি করে। এই হরমোনের যদি অভাব হয় শরীরে, তাহলে কিন্তু বিভিন্ন রকম কিন্তু যৌন রোগ মানে পুরুষ যৌন রোগ যেটা বলি আমরা, সেই যৌন রোগগুলো কিন্তু দেখা দেয়। এবং কি করে? আপনার premature ejaculation মানে আপনার যে দ্রুত বীর্যপাতের যে সমস্যাটা, সেই সমস্যাটাকে কিন্তু দূর করে। আপনার শরীর থেকে যে এনজাইটি মানে ভয়, শারীরিক মিলনের ক্ষেত্রে যে ভয়টা ছিল সেই ভয়টাকে দূর করে, আপনার বীর্যকে কিন্তু ধরে রাখতে কিন্তু সাহায্য করে। নেক্সট যেটা সেটা হলো কোকিলাস। কোকিলাস কি করে? আপনার বীর্যে বা স্পামে যে সিমেনের যে কোয়ালিটি, সেই সিমেনের কোয়ালিটিটা যদি খারাপ হয়ে যায়, সেই কোয়ালিটিটাকে কিন্তু বৃদ্ধি করে। মানে আপনার শরীরে কিন্তু স্পামটাকে ঠিক করে এবং এই স্পামের মধ্যে থাকা সিমেন্টটাকে কিন্তু কোয়ালিটিটাকে কিন্তু ঠিক করে, সেটা কাজ করে কিন্তু কোকিলাস। এই ট্যাবলেটের ওভারঅল যে কাজটা সেটা হলো যে আপনার সেক্সুয়াল লিবাডো, সেই সেক্সুয়াল লিবাডোটাকে বৃদ্ধি করে, মানে আপনার যৌন ইচ্ছা জাগায়, আপনার premature ejaculation দ্রুত বীর্যপাতটাকে ঠিক করে, আর সাথে সাথে erectile dysfunction মানে আপনার লিঙ্গ শিথিলতা দূর করে এবং আপনার বীর্যের সিমেনের কোয়ালিটিটাকে কিন্তু ইনক্রিজ করে। আর এই ট্যাবলেটটা খাওয়ার নিয়ে যেটা নিয়ম, সেটা ট্যাবলেটটা খাওয়ার নিয়ম হলো সকালে একটা করে ট্যাবলেট এবং রাতে একটা করে ট্যাবলেট আপনাকে খাবার আগে 1 মাস খেতে হবে। যদি দেখেন যে এই ট্যাবলেটটা খাওয়ার পরে আপনি উপকার পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এই ট্যাবলেটটা যদি কন্টিনিউয়াসলি 3 মাস যদি আপনি খেতে থাকেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার যে সমস্যাগুলো দেখা দিচ্ছিল সেই সমস্যাগুলো কিন্তু 100% সম্পূর্ণভাবে কিন্তু সেরে যাবে। আর এই ট্যাবলেটটা আপনারা যে কোনো মেডিসিন শপ থেকে কিন্তু সংগ্রহ করতে পারেন। এছাড়াও অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার দিয়ে কিন্তু এই ট্যাবলেটটা কিন্তু আপনারা আনিয়ে নিতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।